এগুলো কত? তেরো হাজার পাঁচশো। এটা কয় পিসে? Forty two pieces. কি কালার না?
একদম মিষ্টিও হয় এটা। হ্যাঁ হ্যাঁ, এটা
হুম, it's very sweet. Gluten free soy sauce,
আমাদের বাসায় যেটা সেটা কিন্তু গ্লুটেন দেওয়া।
গ্লুটেন দেওয়া। ওকে,
এটার প্রাইস কত?
One fifty.
আজকে আমরা যেই থাইল্যান্ডের মেলাতে এসেছি এটা খুব অল্প দিনের জন্য হচ্ছে। Pan Pacific Sonargaon Dhaka. Five star হোটেলগুলোতে তো আমরা যখন ইচ্ছে তখনই তো যেতে পারি না, তো এইখানে একটা মেলা হচ্ছে বলে এবং এন্ট্রি ফ্রি ছিল বলে খুব তড়িঘড়ি করে চলে আসলাম। আপনারাও দেরি করবেন না, কারণ এটা বেশি দিনের জন্য না। আপনারা দেখে গিয়েছেন যে দশ থেকে তেরো জুলাই পর্যন্ত চলবে। এইখানে আসলে রেজিস্ট্রেশন বলতে হচ্ছে হলো আপনার নামটা, ফোন নাম্বার, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এই যা। ঢোকার পরপরই হাতের ডান দিকে কিছু স্টল দেখতে পাবেন, সেগুলো হচ্ছে হলো বড় বড় কোম্পানিগুলো, যেমন ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল, লুব্রিক্যান্ট আর অন্যান্য জিনিসের ছিল। আমি একটু ভিডিও নিয়েছি শুধু। আর এই থাইল্যান্ডের মেলাটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
You can try
রাস্তাঘাট সব বন্ধ করে দিয়েছে, রিক্সায় আসতেছে। এই আমার লিগে একটা বানিয়ে নাই নাকি? মাল বেচে দিতেছি, সব সব মাল বিক্রি করে দিতেছি। দুই লাখ টাকার মাল বিক্রি করে দিছি আপনার।
Sweet and chili sauce.
দুশো পঞ্চাশ। এটা কি dark sauce?
All-purpose seasoning sauce. Multigrain gluten-free soy sauce.
আমাদের বাসায় যেটা সেটা কিন্তু গ্লুটেন দেওয়া।
গ্লুটেন দেওয়া। ওকে।
এটা প্রাইস কত?
ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা। No, one eighty most probably.
এইটি না? Thirty thirty.
Is it one eighty or thirty? One thirty.
এগুলোকে প্রাইস জানা যাবে? কত করে এগুলো?
এগুলো দুইশো করে পিস। পিস
পিস দুশো। যে কোনো এখানে সবগুলো।
যেটাই
এটা সুন্দর ভাইয়া, এটা ছয়শো ঢাকনা সহ। এগুলো সবগুলো ডিনার সেট হিসেবে বিক্রি করছে।
তেরো হাজার কত?
না, এটা তো যে কোনো
সেট সেটগুলো কত? তেরো হাজার পাঁচশো। এটা কয় পিসের? থার্টি টু পিসেস, বত্রিশ।
কয় পিস? বত্রিশ পিস।
এটা কি ম্যাটেরিয়াল? পাইরেক্স, থাইল্যান্ডের Pyrex.
কোনো ব্যবস্থা নেই।
Washing powder,
হুম, softener.
Softener, power wash,
হুম, এটা প্রাইস কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আসবে ডিসকাউন্ট।
ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ।
detergent plus softener. Okay, দুইটা টু ইন ওয়ান। এটা কতটুকু? এক কেজি চারশো।
দুইশো চল্লিশ টাকা স্যার, পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে, দুইশো পনেরো টাকা।
এগুলা কি?
এগুলো ব্লিচ স্যার, কাপড়ের দাগের জন্য।
ব্লিচ। ও সরি, এক্সকিউজ মি। এগুলো সস।
Cherry কত করে? চার হাজার পাঁচশো।
ড্রাগন।
আর ড্রাগন চোদ্দোশো পঞ্চাশ। কিউই
গোল্ডেনটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা আর গ্রিনটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
স্ট্রবেরিটা জিজ্ঞেস কর।
স্ট্রবেরিটা কত?
স্ট্রবেরি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি।
পাঁচ হাজার পাঁচশো কেজি। আরে এটা কি? ওটা ওটা এটা তো অ্যাভোকাডো, এটা অ্যাভোকাডো না?
হ্যাঁ, অ্যাভোকাডোটা গ্রিনটা, এটা হচ্ছে পার্সিমন।
গ্রিন
পার্সিমন
পার্সিমনটা
পার্সিমন এটা কত করে?
সাতাইশশো পঞ্চাশ টাকা কেজি।
সাতাইশশো পঞ্চাশ কেজি। আর অ্যাভোকাডোটা
অ্যাভোকাডো গ্রিনটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ভাই, এটা পার্সিমন আমার হাতে একটু দিবে।
This is persimmon.
Persimmon মানে এটার যে অরিজিনাল না, ভেতরে একদম রসালো হয়,
এটা কি অনেকটা গাবের মতো না? হ্যাঁ, ওকে
অনেক রসালো হয় এটা। মানে আরো যদি মানে অতিরিক্ত
নেন ভাইয়া। আর ওটা কি? পেঁপে, পাপায়া।
এটা কি চেরি ফল?
হ্যাঁ, চেরি।
আঠারোশো পঞ্চাশ কি ডোরেমনটা?
আঠারোশো পঞ্চাশ। ডোরিয়ান, ডোরিয়ান না ডুরিয়ান।
দুরিয়ান।
এটা ইয়াটা বোঝা যায় আপনার সাইজটা
হুম, সাইজটা এবং এটার কালারটা যেটা মানে একদম মিষ্টিও হয় এটা।
একদম ডার্ক কফি কালার না?
হ্যাঁ হ্যাঁ, এটাই cherry cherry
হুম, it's very sweet. Okay, strawberry, blueberry.
Blueberry. এটা
চলো,
কত করে এগুলো?
চারশো টাকা,
সাতশো টাকা একটা, চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা, ফোর হান্ড্রেড,
কত গ্রাম আছে এখানে?
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম আছে।
Two fifty gram,
আর এটা হুম হুম rock lemon.
two fifty gram. Rock melon, rock মেলনটা আমরা কি বলি এটাকে? Rock melon.
থাইল্যান্ডের জুতা কি এগুলো? আরও না, আমরা থাইল্যান্ডের জুতা কেনার জন্য পাগল হয়ে যেতাম।
হুম হুম না।
কই আর নাই?
Hello everyone. Uh, may I have your attention, please? We are the performance of Thai dance group. Can you have a big round of applause for our Thai dance group? Thank you.
এই সেকশনটা আপনারা ঢুকতেই চোখে পড়বে, তখন আসলে এত খেয়াল করিনি। তবে এখন যেটা বুঝলাম সেটা হচ্ছিল এখানে যত মানে ভেতরে স্টল আছে এবং যাদের যত প্রোডাক্ট আছে এখানে সবগুলো সাজানো আছে। আমরা মেয়েরা কিন্তু থাইল্যান্ডের ব্যাগ এবং জুতা খুব পছন্দ করি। আমিও খুব লোভ করে এখানে এসেছি যে জুতা বা ব্যাগগুলো দেখবো বা কিছু কিনতে পারি, তেমন কিছুই আসলে ওভাবে চোখে পড়েনি। তো আজকের মতো এখানেই আপনাদের সাথে, সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum, জাজাকাল্লাহ খায়ের।